আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য একটা গুড নিউজ, আর সেটা হলো ফাইনাল এক্সিট। ফাইনাল এক্সিটের ব্যক্তিরা কাফালা হতে পারবে কিনা? হ্যাঁ, ফাইনাল এক্সিট থাকলে আপনি কাফালা হতে পারবেন। এরকম একটা নতুন সিস্টেম চলে এসেছে অঘোষিতভাবে। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় প্রায় সময় এই তাদের ভেরিফাইড যেই ফেজগুলো আছে বা নিউজ পেপারগুলো আছে সেগুলোর মাধ্যমে তারা এই ডিক্লারেশন দেয়, তারপরে তাদের যে সিস্টেম, নতুন সিস্টেম, আপডেট সিস্টেমগুলো সেগুলো চালু করে। আবার কিছু কিছু সময় অঘোষিতভাবে সিস্টেম চালু করে, তবে সেটার কোনো গ্যারান্টি থাকে না। তো এখন কথা হলো যে অনেকেই প্রশ্ন করেন যে গত কয়েকদিন আগে পর্যন্ত অনেকে প্রশ্ন করছেন যে ফাইনাল এক্সিটের ব্যক্তিরা কাফালা হতে পারবে। তো এটা গত 2 দিন আগ পর্যন্ত কিন্তু সিস্টেম ছিল না, আজকে 2 দিন ধরে এটা একটা নতুন সিস্টেম এসেছে। তবে এখানে শর্ত সাপেক্ষে, এটা সবাই কিন্তু পারবে না, সবার ক্ষেত্রে কিন্তু এই কাজটা হবে না। ফাইনাল এক্সিট থাকলেই যে আপনি কাফালা হতে পারবেন এমনটা নয়। আবার ফাইনাল এক্সিট থাকলে আপনি কাফালা হতে পারবেন, তবে আপনি কি ইকামা বানাতে পারবেন কি না, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফাইনাল এক্সিট আমরা জানি যে ইদানিং অনেকের ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে অটোমেটিক হুরুপ চলে এসেছে। তাদের কি হবে? তারা কি কাফালা হতে পারবে? আমি বলবো না। ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ, অটোমেটিক হুরুপ চলে এসেছে, তারা কাফালা হতে পারবে না। তাদের কোনো সুযোগ বা তাদের বিষয় নিয়ে কোনো কথাবার্তা এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। তবে এখন কথা হলো যে ফাইনাল এক্সিট থাকলে আপনি কাফালা হতে পারবেন কখন? আপনার অবশ্যই ফাইনাল এক্সিটের মেয়াদ থাকতে হবে। ফাইনাল এক্সিটের মেয়াদ যদি থাকে তাহলে আপনি কাফালা হতে পারবেন। বর্তমানে ফাইনাল এক্সিটের মেয়াদ বেশি দিন থাকে না, পূর্বে ছিল 2 মাস 60 দিন। আপনার ইকামার মেয়াদ থাকুক বা না থাকুক 2 মাস আপনি মেয়াদ পাইতেন ফাইনাল এক্সিট লাগাইলে। এখন বর্তমানে আপনার ইকামার মেয়াদ অনুযায়ী আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ থাকে, অর্থাৎ আপনার ফাইনাল এক্সিট ততদিন থাকবে যতদিন আপনার ইকামার মেয়াদ আছে। যদি ইকামার মেয়াদ 5 দিন থাকে তাহলে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ 5 দিন থাকবো। তো এমন অবস্থায় কি আপনি কাফালা হতে পারবেন? অবশ্যই পারবেন না। আপনি ফাইনাল এক্সিটের মেয়াদ পাইছেন 2 মাস, আপনি কি কাফালা হতে পারবেন? হ্যাঁ, আপনি যদি তাৎক্ষণিক জানতে পারেন যে আপনার ফাইনাল এক্সিট লাগছে এবং সেটার মেয়াদ 2 মাস আছে, ইকামার মেয়াদ অনুযায়ী, তাহলে আপনি ফাইনাল এক্সিট থাকা অবস্থায় কাফালা হতে পারবেন। অবশ্যই আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ থাকতে হবে। এখন কথা হলো কাফালা আর ফাইনাল এক্সিট দুইটা কি একই প্ল্যাটফর্মের? না, দুইটা একই প্ল্যাটফর্মের না। কাফালাটা হলো মুক্তবালা আমেলের প্ল্যাটফর্ম, আর ফাইনাল এক্সিট হলো জাওয়াজাতের প্ল্যাটফর্ম। জাওয়াজাত থেকে আপনার একটা ভিসা হয় যে আপনি সৌদি আরব থেকে স্বইচ্ছায় যেতে ইচ্ছুক, যার ফলে আপনাকে ফাইনাল এক্সিট অর্থাৎ একেবারে যাওয়ার জন্য পারমিশন দেওয়া হলো। এই পারমিশনটা যদি আপনি রিকভার করতে চান, রিফান্ড করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 1000 রিয়াল জরিমানা দিয়ে ক্যান্সেল করে দেব সময় থাকতে। এখন আপনি ইকামার মেয়াদ অনুযায়ী আপনার যে ফাইনাল এক্সিটের মেয়াদটা আছে এই সময়ের মধ্যে আপনি কাফালা হইলেন, কাফালার কোনো সমস্যা হলো না। কাফালাটা হয় মুক্তবালা আমেল থেকে, মুক্তবা আমেল থেকে আপনার কাফালাটা মালিক পক্ষ চেঞ্জ হয়, অর্থাৎ নিয়োগকর্তা চেঞ্জ হয়। তো কাফালা হলেন, আপনার মালিক পক্ষ চেঞ্জ হলো, কিন্তু এখন আপনি ইকামা বানাইতে গেলেন, সেটার কি হবে? এই তথ্যটা কি কেউ দিছে? না, এই তথ্যটা কেউ দেয়নি। এবং ইভেন সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ও বলেনি এখন পর্যন্ত যে ফাইনাল এক্সিটের মেয়াদ থাকলে বা না থাকলে কাফালা হওয়া যাবে এবং বৈধ হওয়া যাবে। অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি। তবে আমরা 2 দিন ধরে কেউ কেউ বলছে যে ফাইনাল এক্সিট থাকা পর্যন্ত, থাকা অবস্থায়, মেয়াদ থাকা অবস্থায় কাফালা হওয়া যায়। তারাও কিন্তু জানে না যে এই কাফালা হওয়ার পর ওই ব্যক্তি ইকামা বানাতে পারবে কিনা। যদি কেউ বানিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখন পর্যন্ত এটার কোনো রেজুলেট পাইনি। তো আপনারা যদি এটার কোনো ফলাফল পাইয়া থাকেন যে আপনি কাফালা হয়েছেন ফাইনাল এক্সিটের মেয়াদ থাকা অবস্থায় এবং ইকামা বানাইতে পারছেন, তাহলে একটু কমেন্টে জানাবেন। আমরা কিন্তু এই বিষয় নিয়ে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে জানতে পারিনি। তবে ব্যক্তিগতভাবে আমরা যখন সরকারি কর্মকর্তার সাথে বা মুক্তবা আমলের লোকের সাথে কথা বলছি, সরি, আমি যখন জাওয়াজাতের লোকের সাথে কথা বলছি, সেখান থেকে আমি জানতে পারছি যে ফাইনাল এক্সিট থাকলে তলব যায়, তলব ওকে হয়, তবে ইকামা করা যাবে কিনা এটা কোনো তথ্য নাই। ইকামা বানানোর সময় মানব সম্পদ মন্ত্রণালয় থেকে জানা যাবে বা মুক্তবা আমেল থেকে নোটিফিকেশনের মাধ্যমে জানা যাবে যে ইকামাটা বানানো যাবে কিনা। কারণ এখানে দুইটা দুই রকম সিস্টেম, একটা হলো ফাইনাল এক্সিট জাওয়াজাত থেকে হয়, আর একটা হলো কাফালা, সেটা হয় মুক্তবা আমেল থেকে, শ্রম আইন মন্ত্রণালয় থেকে। শ্রম আইন মন্ত্রণালয় থেকে আপনাকে একটা পারমিশন দিয়ে দিল, কিন্তু জাওয়াজাত থেকে তো আপনার এখনো ফাইনাল এক্সিটটা কাটে নাই। তো ফাইনাল এক্সিটটা কাটবেন কিভাবে? এটা কি নতুন নিয়োগকর্তা কাটতে পারবে নাকি পারবে না, এই বিষয়টা এখনো পরিষ্কার না। যদি পরিষ্কার হয় জানতে পারি বা আমরা করাতে পারি কারণ দিয়া, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে জানবেন। আর যদি আপনারা করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, যেন সকলে জানতে পারে। আমরা আমাদের অফিসিয়ালিভাবে আমরা জানতে পারবো, কিন্তু আমাদের যারা ভাই ব্রাদার আছে, ভিউয়ার্স আছে, তারা যেন জানতে পারে বিষয়টা যে এই ফাইনাল এক্সিট থাকা অবস্থায় কাফালা হলে ইকামাও বানান যায়। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।